ডেঙ্গু মোকাবিলায় শহর জুড়ে সচেতনতা মিছিল। জেলা প্রশাসন ও রেড ক্রসের মালদা জেলা শাখার উদ্যোগে মিছিলের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল ১১টা নাগাদ মালদা কলেজ ময়দান থেকে শুরু হয় সুসজ্জিত সচেতনতা মিছিল। জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের পাশাপাশি ব্যবসায়ী সংগঠন ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও সাফাই কর্মীরাও পা মিলিয়েছিল সচেতনতা মিছিলে। মিছিলে পা মেলান জেলা শাসক নীতিন সিংহানিয়া সহ অন্যান্য আধিকারিক।
ব্যানার নিয়ে নাও না, ব্যানারটা তুলে নিয়ে চলে এসে।
বলছি স্যার, আজকে কি করলেন?
আজকে আমাদের ডেঙ্গি নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে জেলা জুড়ে এবং তারই হিসেবে আজকে ইন্ডিয়ান রেড ক্রস, আমাদের red cross society plus English Bazar পৌরসভার যৌথ উদ্যোগে একটা র্যালি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আয়োজন করা হয়েছে, যেখানে স্কুল যে ছাত্রছাত্রীরা তারাও পার্টিসিপেট করেছেন এবং রেড ক্রসের প্রত্যেক মেম্বার্সরা পার্টিসিপেট করেছেন। আমাদের যেহেতু ডেঙ্গি কেসেস বাড়ছে, আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে ক্লিনিং অ্যাক্টিভিটিস থেকে শুরু করে লার্ভিসাইড স্প্রে থেকে শুরু করে গাপ্পি মাছ ছাড়া থেকে শুরু করে আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস সরকারি নির্দেশ অনুযায়ী সেটা করছি এবং তারই পার্ট হিসেবে যে আইইসি ক্যাম্পেইন, মানে অ্যাওয়ারনেসগুলো বাড়ানো, তারই হিসেবে আজকে একটা র্যালি এখানে শুরু করা হয়।
স্যার, যদি কোনো নেগলেন্সি যদি পান, কোনো এলাকায় যদি ডেঙ্গু বাড়ে, কী কী ব্যবস্থা নেবেন?
অলরেডি আমাদের যে আছে, কালকে স্পেসিফিক যে পঞ্চায়েত এবং ওয়ার্ডসগুলোতে বেশি ডেঙ্গি কেসেস হচ্ছে তাদেরকে স্পেসিফিক মিটিং এবং মান্থলি ক্লিনলিনেস ক্যালেন্ডার করা হয়েছে। সারা মাস জুড়ে ক্লিনিং অ্যাক্টিভিটিস হচ্ছে। আমরা আশা রাখছি ডেঙ্গির কেসেস কমবে।
যদি নেগলেন্সি যদি পাওয়া যায় স্যার?